আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব হলুদ মিশ্রিত দুধ পানের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। প্রাচীনকাল থেকেই হলুদ মিশ্রিত দুধ বিভিন্ন শারীরিক সমস্যার সমাধান করে আসছে। যে কোনো রান্নায় হলুদ স্বাদ বৃদ্ধি করে, এই কথা সবারই কম বেশি জানা। অন্যদিকে দুধের পুষ্টিগুণ ও উপকারিতাও কম নয়। কিন্তু জানেন কি, ঔষধি গুণাগুণ সম্পন্ন হলুদ দুধের সঙ্গে মিশালে এর গুণাগুণ বেড়ে যায় অনেক বেশি। প্রাচীনকাল থেকেই হলুদ মিশ্রিত দুধ বিভিন্ন শারীরিক সমস্যার ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় সর্দি, কাশি, ঠান্ডা লাগা, শারীরিক ব্যথা সহ বিভিন্ন রোগ নিরাময়ে এক গ্লাস হলুদ মিশ্রিত দুধ হতে পারে প্রাকৃতিক সমাধান। এছাড়া যে কোনো ধরনের সংক্রমণ সারাতেও হলুদ মিশ্রিত দুধ বেশ উপকারী। এখন চলুন জেনে নেওয়া যাক হলুদ মিশ্রিত দুধ পানের স্বাস্থ্য উপকারিতাগুলো। এক, ঘুমের সমস্যা দূর করে। যাদের ইনসমনিয়া অথবা ঘুমের সমস্যা আছে তারা হলুদ মিশ্রিত দুধ পান করতে পারেন। হলুদের দুধ আপনার মস্তিষ্ককে সুস্থ রাখতে, স্মৃতিশক্তি উন্নত করতে এবং ভালো ঘুম হতে সহায়তা করে। মনে করা হয় যে মস্তিষ্কের কার্যক্ষমতার উপরও হলুদের প্রভাব রয়েছে। রাতে যাদের ঘুমের সমস্যা রয়েছে হলুদের দুধ পান তাদের জন্য খুবই উপকারী। দুই, ত্বকে বয়সের ছাপ ঠেকায়। প্রতিদিন নিয়মিত হলুদ মিশ্রিত দুধ পান করলে ত্বক সুন্দর থাকে। সতেজ টানটান ত্বক পেতে ও ত্বকে বয়সের ছাপ পড়া ঠেকাতে হলুদ দুধ খুবই উপকারী। পাশাপাশি এটি ব্রণ নিরাময় করতে পারে। হলুদের গুঁড়া সরাসরি ত্বকে লাগালেও ভালো ফল পাওয়া যায়। এছাড়া হলুদের দুধ হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। অনিয়মিত পিরিয়ডের সমস্যা থাকা মহিলাদের জন্য এটি বেশ কার্যকর। তিন, ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন নিয়ে চিন্তিত এবং ওজন কমাতে চান তারা রাতে ঘুমাতে যাওয়ার আগে পান করতে পারেন এক গ্লাস গরম গরম হলুদ মিশ্রিত দুধ। এটি দেহের অতিরিক্ত চর্বি দূর করে ওজন কমাতে সাহায্য করে। হলুদে থার্মোজেনিক নামক এক ধরনের উপাদান থাকে যা শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে ক্যালোরিও কমায়। হলুদে রয়েছে ফাইবার, যা শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে কার্যকরী ভূমিকা রাখে। আবার দুধে থাকা প্রোটিন এবং ক্যালসিয়াম একদিকে যেমন শরীরে পুষ্টি বৃদ্ধি করে, অন্যদিকে মেদ ঝরিয়ে শরীরকে রাখে সুস্থ ও কর্মক্ষম।
চার, ব্যথা দূর করে। এক গ্লাস হলুদ মেশানো দুধ পান করলে যে কোনো ধরনের মাথা ব্যথা উপশম হয়। এটি আর্থ্রাইটিসের ব্যথা কমাতেও সাহায্য করে। অনেকের দুধ খেলে গ্যাসের সমস্যা হতে পারে। হলুদ আর দুধ একসঙ্গে খেলে গ্যাসের সমস্যা অনেকাংশে দূর হয়ে যায়। শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাবও দূর হয়। এছাড়া মাংসপেশির নমনীয়তাও বাড়ায় এটি। পাঁচ, আঘাত ও রোগবালাই নিরাময় করে। দেহের বাইরের বা অভ্যন্তরীণ অংশে কোনো আঘাত থাকলে হলুদ মিশ্রিত দুধ পান করলে এটি যত তাড়াতাড়ি সম্ভব নিরাময়ে সহায়তা করে। কারণ হলুদ দুধ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের কারণে ব্যাকটেরিয়াকে বাড়তে দেয় না। ছয়, রক্ত পরিশোধন করে ও লিভার সুস্থ রাখে। হলুদ মিশ্রিত দুধের আয়ুর্বেদিক উপাদান প্রাকৃতিকভাবে রক্ত পরিশোধনে সহায়তা করে। রক্ত সঞ্চালনেও সাহায্য করে হলুদ মিশ্রিত দুধ। এছাড়া নিয়মিত হলুদ মিশ্রিত দুধ পান করলে সুস্থ থাকে লিভার। আর হলুদ মিশ্রিত দুধে থাকা ক্যালসিয়াম হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে, পাশাপাশি হজমের গণ্ডগোল দূর করতে সহায়তা করে। এখন চলুন জেনে নেই সঠিক পদ্ধতিতে কিভাবে হলুদ মিশ্রিত দুধ তৈরি করবেন। প্রথমে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে কাঁচা হলুদ এক ইঞ্চি বা এক টুকরো, তরল দুধ দুইশো বিশ মিলিলিটার, চিনি অথবা মধু স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া এক চিমটি। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি পাত্রে হলুদ কুচি ও দুধ একসঙ্গে ফুটিয়ে নিন। চুলা থেকে নামিয়ে ঢেকে রাখুন কিছুক্ষণ। গরম থাকতে থাকতেই ছেঁকে মধু অথবা চিনি মিশিয়ে নেবেন স্বাদ মতো। গোলমরিচের গুঁড়া ছিটিয়ে পরিবেশন করুন হলুদ দুধ। চাইলে কাঁচা হলুদের বদলে হলুদ গুঁড়া মিশিয়েও বানাতে পারেন হলুদ মিশ্রিত দুধ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।